এবং আমরা গর্বিত যে আমরা তাদের মতো শিক্ষকদেরকে আমরা পেয়েছিলাম। একটু
তুমি একটু তোমার ওই সময়ের সতীর্থ কিংবা একটু ভালো লাগা, অন্যভাবে বিনোদিত হওয়া
হ্যাঁ
এই হাতটা এই হাতটা এখান থেকে সরান।
কিংবা কম্পাউন্ড কেন্দ্রিক কোনো ভালো লাগা আছে কিনা স্কুলে? এই যে তুমি যে প্রথম কি তুমি শ্রীপল্লী থেকেই পড়তে না একটু গ্রামে ছিলে?
হ্যাঁ আমি গ্রামে ছিলাম।
ওটুকু একটু বলো যে আমি গ্রাম থেকে একসময় এসে কোনো অ- অভিভূত হওয়া কিংবা আনইজি ফিল করার কথা থাকলেও আছে না যে তুমি নগর জীবনে আসলে। হুম।
কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন এটি আসলে শহরের একেবারে লাগোয়া, শহরের লাগোয়া হওয়াতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি কিন্তু তখন একটু গ্রামের ছোঁয়া ছিল এবং প্রশস্ত মাঠ, সবুজ, চারদিকে সবুজের হাতছানি, এবং সেখানে আমরা যখন আসতাম আমাদের মনে হতো যেন আমরা প্রকৃতির মাঝে এবং প্রকৃতির মধ্য থেকে আমরা শিক্ষা নিচ্ছি এবং প্রকৃতির মধ্যে থেকে শিক্ষক এবং আমরা শিক্ষার্থীরা সেখানে জ্ঞান লাভ করেছি। এবং সেই বিস্তীর্ণ মাঠে আমরা যখন আমাদের তখন কিন্তু আমাদের এই ক্রীড়া ক্লাসের জন্য একটা সময় ছিল, সেই ক্রীড়া ক্লাসের সময় আমাদেরকে স্যাররা মাঠে নিয়ে যেতেন এবং সেই ওই পুরো ক্লাসের সময়টাতে আমরা মাঠে খেলাধুলা করে আবার ক্লাসে ফিরে আসতাম। এবং আমার মনে আছে আমাদের আর্টের জন্য একটা ক্লাস ছিল এবং আমাদের অত্যন্ত প্রিয় একজন স্যার ছিলেন মানিক স্যার, এবং মানিক স্যারের এত চমৎকার ড্রয়িং এবং স্যারের যে হস্তাক্ষর এখনও মনে আসে যে এখনও আফসোস লাগে যে স্যারের মতো যদি আমার হাতের লেখাটা হতো। তো সুতরাং এই ধরনের আমরা উন্নত মানের শিক্ষক আমরা পেয়েছিলাম। আমি আবারও বলবো যে আমি কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশনের সে ঐতিহ্য এখন যারা আছে সে ঐতিহ্যকে ধরে রাখবে বা সেই সময়টাকেও অতিক্রম করে আরও উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন বাংলাদেশের বুকে স্থান করে নেবে, এটা আমার প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।